লিভ ইন থাকাকালীন বিবাহ বহির্ভূত সম্পর্ক। বলিউড অভিনেত্রী lara dutta জীবনের অজানা কাহিনী জানুন। বারোই মে দু হাজার সালে উত্তরপ্রদেশের গাজিয়াবাদের একটি মেয়ে মিস ইউনিভার্স হয়ে ইতিহাস তৈরি করেছিলেন। এই খেতাব অর্জনের পর আজ তার আর কোনো পরিচয়ের প্রয়োজন নেই। অভিনেত্রী lara dutta, যিনি বলিউড ইন্ডাস্ট্রিতে তার সফল চিহ্ন তৈরি করেছেন, ইন্ডাস্ট্রিতে অনেক ছবি উপহার দিয়েছেন অভিনেত্রী। যদিও লারাকে এখন বাছাই করা চলচ্চিত্রে দেখা যায়, তাই তার অভিনয়ের সংখ্যাও অনেক কমে গিয়েছে বলাই চলে। তবুও তিনি তার অভিনয় দিয়ে চলচ্চিত্রের প্রধান চরিত্রগুলোর সঙ্গে কঠিন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। lara dutta ব্যক্তিগত জীবন অনেক বিতর্কের মধ্যে ছিল বরাবরই। কেরিয়ারের শুরুতে তার সম্পর্ক নিয়েও অনেক আলোচনা হয়েছিল, যা তার কেরিয়ারেও ভীষণভাবে প্রভাব ফেলেছিল। মিডিয়া রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে, দুজনকে একসঙ্গে ডেট করে লাইমলাইটে আসেন লারা। একদিকে মডেল এবং অভিনেতা কেলি দর্জির সঙ্গে ডেটিং করেছিলেন এবং তার সঙ্গে লিভ ইন সম্পর্কে থাকতে শুরু করেছিলেন। একই সময়ে মডেল দিনো মোরিয়ার সঙ্গেও ডেটিং শুরু করেন অভিনেত্রী। Live in relationship live in রিলেশনশিপে থাকার সময় অন্য কারোর সঙ্গে তার সম্পর্ক ছিল জানতে পেরে কেলি দর্জি মিডিয়ার কাছে সত্য প্রকাশ করলে অনেক বিতর্ক তৈরি হয়েছিল। এরপর কেলি এবং লারা আলাদা হয়ে যান। দিনো মোরিয়াও লারার থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করেছিলেন। এরপর আন্তর্জাতিক গলফ খেলোয়াড় টাইগার উডসের সঙ্গেও লারার নাম জড়িয়েছে। একজন বিবাহিত খেলোয়াড়ের প্রেমে পড়েছিলেন। টেনিস খেলোয়াড় মহেশ ভূপতির সঙ্গে তার নাম যুক্ত হলে lara dutta আবারও আলোচনায় আসেন। লারা যখন তার জীবনে আসেন তখন মহেশ বিবাহিত। তার স্ত্রী এবং মডেল শ্বেতা জয়শঙ্কর নিজেই তার একটি সাক্ষাৎকারে এটি প্রকাশ করেছেন। মহেশ ভূপতির বিবাহ বিচ্ছেদ হওয়ার সঙ্গে সঙ্গে লারা তাকে বিয়ে করেন। দু হাজার এগারো সালে দুজনের বিয়ে হয়। তাদের একটি মেয়ে সাইরাও রয়েছে। সলমান খানের হাত ধরে আন্দাজ ছবির মাধ্যমে বলিউডে অভিষেক করেন। এই অভিনেত্রীকে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।